কি করো, চকলেট খাচ্ছ?
হ্যাঁ, এই যে ফ্রক।
তোমার আর কি কাজ? এই চকলেটটা আমারও খুব পছন্দ, আমার মেয়েরও খুব পছন্দ।
হুম। বাবাকে কালকে আনতে বলেছি।
তো দেখি আমাকে একটা দেওয়া যাবে?
হ্যাঁ, এই নাও।
হুম, একটু খুলে দাও,
দিচ্ছি।
একটু খুলে দাও,
হ্যাঁ, দিচ্ছি।
তাড়াতাড়ি দাও।
এই নাও।
Thank you.
Welcome.
এই ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে মা। আজকে তোমাকে একটা কি জিনিস দেখাবো জানো?
না।
একটা আঙ্কেল ঢাকা থেকে
কেমন গিফট?
গিফট পাঠিয়েছে। তো গিফটগুলো এখন খুলবো। সকালবেলা বাবা যাওয়ার সময় বাসায় দিয়ে গেছে।
হ্যাঁ
তো কালকে রাতে তো বাবা এনে যে দোকানে রাখছিল, মানে মামা ছোট মাম রেখে গেছে, সেটা আমরা তো খালামণিদের বাসায় গেছিলাম, আসতে আসতে দেরি হয়ে গেছে, রাত হয়ে গেছে, দোকান বন্ধ ছিল, রাতের বেলা আর আনতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ
তারপরে সেটা বাবা সকালবেলা দিয়ে গেল দোকানে যাওয়ার সময়। তো এখন আমরা গিফটটা আনবক্সিং করব।
হ্যাঁ
আঙ্কেলের গিফটটা কেমন হয়েছে সেটা দেখবো, আঙ্কেলকে thank you জানাবো।
হ্যাঁ হ্যাঁ
হুম হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন সবাই। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে মানুষের প্রতি মানুষের ভালোবাসা না থাকলে এসব হয় না। কেন বলছি এই কথা? দেখুন, দূরের একটা ভাইয়া, অনেক দূর থেকে, মানে ঢাকা থেকে অপরিচিত একটা ভাইয়া আমাদের ভিডিও দেখেন, হয়তো ভালো লাগে, যার জন্য ভালোবেসে, ভালো লাগা থেকেই ভালোবেসে আমাদের জন্য গিফট পাঠিয়েছে, সেটাই আর কি এখন দেখাবো।
হুম হুম হুম
গিফট যাই হোক না কেন, যেমনই হোক না কেন, সেটা গিফট তো গিফট, সেটা একটা মূল্যবান জিনিস হয়ে যায়। কিন্তু আসলে গিফট পেতে কিন্তু সবাই ভালোবাসে, ছোট বড় দেখবেন সবাই কিন্তু একটু গিফট পেলে সবাই খুশি হয়ে যায়। যাই হোক, কথা বাড়াবো না। তো এই যে দেখুন, সেই গিফটগুলো আজকে আমরা খুলবো।
হ্যাঁ,
বাবু খুলো তো, তুমিই খুলো।
ঠিক আছে, আমি সব খুলবো।
তো দেখি ভাইয়া কি পাঠিয়েছে। ওয়াও, দেখুন কত সুন্দর ভাইয়া, কি বলবো আপনাকে। আপনাকে তো আসলে thank you থেকেও যদি কিছু থাকতো সেটাই বলতাম, তারপরেও বলছি আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই যে যে ভাইয়াটা পাঠিয়েছে, ভাইয়াটার নাম হচ্ছে, এই যে দেখাচ্ছি, হেলাল মোটরস ভাইয়ার নাম। তো ভাইয়াকে যে কি বলবো, অনেক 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 ধন্যবাদ ভাইয়া। দেখি, এই যে আমার পিয়া কিচেনের লোগো দেয়া, দেখুন এই ছবিটা, এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে এবং পেজে এই ছবিটা আছে।
এই যে বন্ধুরা,
দেখুন ভাইয়া কত যত্ন সহকারে কত সুন্দর করে, এই যে দেখুন ভাইয়ার নাম, এই যে হেলাল মোটরস।
ভাইয়া এই যে পাঠিয়েছে গিফটটা অনেক সুন্দর হয়েছে।
এই যে
বাবা আমার মেয়ে, দেখুন এই যে আমার মেয়ের কিউট ছবি।
মুখ, আমার মুখটা দেখে হাসি আছে।
হ্যাঁ দেখুন সে কতটা যে আমাদের ভিডিও সে রেগুলার যে দেখে, এটা দেখেই কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে। আর সে কতটা পছন্দ করে আমাদের ভিডিও। দেখুন এইটা না দেখলে আসলে বিশ্বাস করতাম না। আমার মেয়ের ছবি, হ্যাঁ দেখুন কত সুন্দর। তো ভাইয়াকে কি আর বলবো, ভাইয়া এত এত ভালো লাগছে, আপনাকে অনেক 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 ধন্যবাদ এই গিফটের জন্য।
এই দেখো
আসলে ভালোবাসা না থাকলে এগুলো হয় না। দেখুন আমার মেয়ে, ওয়াও,
অনেক ছিলাম।
এগুলো তো ভাইয়া আমার মানে আমার ভিডিও থেকে এগুলো বের করছে। যাই হোক, ভাইয়া কতটা আগ্রহ সহকারে আমাদের ভিডিও দেখেন। আসলে মানুষের প্রতি মানুষের ভালোবাসা না থাকলে হয় না। এভাবেই আপনারা আমাদের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আজ এ পর্যন্ত আসতেও পারতাম না। আর এভাবেই আমাকে মানে কি বলবো, এভাবেই আমার পাশে থাকবেন সব সময়। আর আপনাদের ভালোবাসা না থাকলে আমি কখনো এগোতে পারবো না। আপনারা আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন। ভেঙে যাবে বাবা, আঙ্কেল কত যত্ন করে পাঠাইছে, আর তুমি যদি এটা যত্ন করে না রাখতে পারো, তুমি যদি সঙ্গে সঙ্গে এটা ভেঙে ফেলো। হুম, দেখেছো কত সুন্দর কিউট কিউট দুইটা ছবি দিয়ে দিছে তোমার, তাই নাকি?
আমার তো তিনটা হয়েছে, তোমার তো দুটা আর বাবারও দুটা।
হ্যাঁ, তোমার তো একটা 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 তোমাকে মামা একটা গিফট করেছিল, হ্যাঁ তোমার বার্থডেতে।
হ্যাঁ
তো যাই হোক, আঙ্কেল দুইটা দিছে, তোমার কত সুন্দর গিফট, তাই না?
হ্যাঁ, আমার ছবিটাই অনেক সুন্দর।
তো আপনারা এইভাবে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া তো আসলে কোথাও মানে এগিয়ে যাওয়া যাবে না কোনোভাবেই। আপনারা এইভাবেই ভালোবেসেই সাপোর্ট করে যাবেন, আমি এটাই চাই আপনাদের কাছে, আর কিছুই চাওয়ার নাই। বাড়ি পর্যন্ত আজকে গিফটটা যে আসছে সেটা আপনাদের ভালোবাসার কারণেই আসছে। তো আমি চাই সবসময় এভাবে আমাদের পাশে থাকবেন, আমার দেশ চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য এভাবে সাপোর্ট করে যাবেন। সবাইকে সবাইকে উদ্দেশ্য করে বলছি। তো বাবা
হ্যাঁ
বাই নিবা না?
হ্যাঁ, বাবাই
তো আপনারা এভাবে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন।
লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই একটি ফলো করে দিবেন, তাই না? হ্যাঁ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুবই ভালো থাকবেন।
হ্যাঁ, thank you uncle.
হ্যাঁ, thank you uncle,
Allah হাফেজ, বাই।
bye, আল্লাহ হাফেজ।